আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে HSC ICT বিষয়ের বিশেষ করে আমরা যখন সংখ্যা পদ্ধতির অঙ্ক আলোচনা করি, সেক্ষেত্রে অক্টাল সংখ্যা হতে বাইনারি সংখ্যা কিভাবে রূপান্তর করা যায়। যেমন এই যে এখানে থার্টি ফাইভ পঁয়ত্রিশ সংখ্যাটি আট ভিত্তিক অক্টাল সংখ্যা, আর এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করব, অর্থাৎ এই সংখ্যাটিকে দুই ভিত্তিক সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায় তা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এইটারই প্রথমে আমরা বাইনারি করব সহজভাবে। যেমন বাইনারি করতে হলে আমাদের এই যে থ্রি এবং ফাইভ এখানে লিখে নিলাম, লেখার পরে থ্রি এবং ফাইভ এর সমতুল্য তিনটা তিনটা করে বাইনারি বিটে সাজিয়ে লিখতে হবে, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড, সেজন্য তিনের সমতুল্য এখানে তিন বিট বাইনারি লিখবো, পাঁচের সমতুল্য এখানে তিন বিট বাইনারি লিখবো। এখন তিন বিট করে বাইনারি মান বের করার জন্য একটা সহজ নিয়ম আছে, সেটা এই যে ডান দিকে আমি একটু রাফ করে দেখাচ্ছি। এই যে ফোর টু ওয়ান, এটা কিভাবে হলো তাই না? এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার। অথবা আমরা যদি এটা অন্যভাবে বের করি, বেস টু, টু এর উপরে পাওয়ার জিরো, টু এর উপরে পাওয়ার ওয়ান, টু এর উপরে পাওয়ার টু, এটা সরল করলে এটা পাবো। তো যাই হোক, ফোর টু ওয়ান এটা একটু মনে রাখবো। এখান থেকে আমরা এর মান খুব সহজভাবে বের করতে পারবো। যেমন আমি যদি এটার মান ধরে তিনের মান বের করতে চাই, তাহলে এখানে কি তিন আছে? না, তিন নাই। তিন না থাকলে সমস্যা নেই, দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তিন হচ্ছে। এই যে দুই আর এক যোগ করে তিন, তাহলে যেটা যোগ করার প্রয়োজন হচ্ছে না তার মান শূন্য হবে, আর যে দুইটা যোগ করে তিন হচ্ছে ওই দুইটার মান এক হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, তিন যোগফল করতে হলে এই দুটো যোগ করে তিন হয়, এটার মান শূন্য হলেও এই দুটো যোগ করে তিন হয়, সেজন্য ওই দুটো এক। এটা হচ্ছে তিনের বাইনারি, এইখান থেকে নিয়ে এসে তিনের নিচে লিখলাম। এবার পাঁচের বাইনারি কত হবে? এই কোড ধরে যদি বের করতে চাই, চার আর এক যোগ করে পাঁচ, চার আর এক যোগ করে পাঁচ, চারের নিচে এক, চার যোগ করতে হবে সেজন্য, আর এই একের নিচে এক, এই দুইটা যোগ করে যেহেতু পাঁচ, তাই এই দুইটা এক, মাঝখানে দুই যোগ করার দরকার নেই, দুইয়ের মান শূন্য হলেও হবে। এবার এই এক শূন্য এক হচ্ছে পাঁচের বাইনারি, পাঁচের নিচে লিখলাম, তিন বিট করে বাইনারি মানে সাজিয়ে লিখেছি। এটি কিন্তু বাইনারি মান, অনেক সহজ না? এই কোডটা একটু মনে রাখতে হবে, ফোর টু ওয়ান। অনেক শিক্ষার্থী এটাকে বলে থাকে, আমি কলেজে যখন পড়াই ফোর টোয়েন্টি ওয়ান বলে, বললে সমস্যা নেই, মনে রাখলেই হবে। তো যাই হোক, এখন আমরা এগুলো একসাথে লিখবো। তো একসাথে লেখার সময় আমি এই যে এটা প্রথমে লিখলাম, এটা শেষে লিখলাম, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখলাম। এটাই তো বাইনারি সংখ্যা, তাই বেস দুই লিখেছি। আমরা জানি বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। এখন এখানে আরেকটি কথা আছে, সেটা হচ্ছে এই যে এই বাইনারি সংখ্যাটি সর্ববামের যে শূন্য, এটা তো পূর্ণ সংখ্যা, পয়েন্ট নাই, কোনো রেডিক্স পয়েন্ট নাই। পয়েন্ট যদি না থাকে তাহলে সেটি পূর্ণ সংখ্যা বলা হয়, আর পূর্ণ সংখ্যার বামে শূন্যের কোনো মূল্য নাই। তাই ইচ্ছে করলে আমরা এটা উত্তর হিসেবে লিখতে পারি, অথবা এই বামে শূন্য বাদ দিয়ে এইটুকু উত্তর হিসেবে লিখতে পারি। এটা হচ্ছে বাইনারি সংখ্যা বেস দুই। এই আট ভিত্তিক সংখ্যাকে দুই ভিত্তিক বাইনারি সংখ্যায় এইভাবে রূপান্তর করা যায়। এটি অবশ্য আরেকভাবে করা যায় দশমিকের মাধ্যমে, তো সেটা সময় বেশি লাগবে, সেজন্য সময় সেভ করার জন্য সরাসরি অক্টাল থেকে বাইনারি তিন বিট করে মান বসিয়ে এইভাবে করা যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক সময় আমার এই লাইভের ক্লাসগুলি বিশেষ করে এক মাস পরে তো ডিলিট হয়ে যাবে ফেসবুক থেকে, তাই না? সেই জন্য ফেসবুকের পাশাপাশি আমি ইউটিউব চ্যানেলে এই আজকের এই ক্লাসটি আপলোড করে রাখবো। এই চ্যানেলটি হচ্ছে Free Online Class twenty four. এইখানে প্রায় এগারোশো ভিডিও আছে, সবগুলো কিন্তু আইসিটির, এবং প্লে লিস্টে ক্লিক করলে সব অধ্যায়ের ক্লাস ধারাবাহিকভাবে দেওয়া আছে সুন্দর করে। তাই তোমরা যারা আগের ক্লাসগুলি আমার যেগুলি আলোচনা হয়েছে সেই ক্লাসগুলি যারা পেতে চাও তারা এই যে ফ্রি অনলাইন ক্লাস টোয়েন্টি ফোরে তোমরা যেয়ে দেখে নিতে পারো। আরেকটা অঙ্ক আজকে আমি আরো কয়েকটা করাবো এই নিয়মের। একই নিয়মের কয়েকটা করলে আমাদের মনে থাকবে, একই নিয়মের কয়েকটা করলে মনে থাকবে। যেমন এইটা করবো থ্রি ফোর সিক্স, এখন কিন্তু তোমরা পারবে, তাই না? এটা তো অক্টাল সংখ্যা আট ভিত্তিক, এটাকে যদি বাইনারি করি তোমরা নির্ণয় করতে পারবে তিন বিট করে। আমি কিছুক্ষণ আগে যেভাবে দেখিয়েছি ওইভাবে, তারপরেও আমি করে দেখাচ্ছি। ডান দিকে আমি সমাধান করে আবার রাফ করে দেখাচ্ছি। এই যে ফোর টু ওয়ান কোড ধরে, আচ্ছা এই কোড ধরে যদি তিনের মান বের করি, এবার একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য, কারণ আমরা তো প্রথমবার আলোচনা করেছি। এখানে শূন্য আর এই দুটো যোগ করে যেহেতু তিন, তাই ওই দুটা এক। এইটা হচ্ছে তিনের মান, তিনের নিচে লিখলাম। এবার চারের মান কত হবে? চার তো সরাসরি আছে, চার কিন্তু এখানে সরাসরি আছে, তো চার যেখানে আছে ওইখানে এক, চার যেখানে আছে এর নিচে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে একশো হচ্ছে চারের বাইনারি। এবার ছয়ের বাইনারি কত? এই দুটো যোগ করে ছয়, এই দুটো যোগ করে ছয়, তাই এই দুটো এক, এক যোগ করার দরকার নেই, একের মান শূন্য। এটা হচ্ছে ছয়ের বাইনারি, ছয়ের নিচে লিখবো। কিন্তু বাইনারি পেয়ে গেছি, এবারে একসাথে লিখবো, টোটাল একসাথে লিখে দিলাম। এই যে বামের শূন্যটা বাদ দিয়ে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, ডানের শূন্য কিন্তু বাদ দেওয়া যাবে না, পূর্ণ সংখ্যার ডানের শূন্যের মূল্য আছে, বামের শূন্য বাদ দিয়ে বাকিটা এইটুকু উত্তর হিসেবে লিখেছি। এই যে বাইনারি সংখ্যা, তাই বেস দুই লিখেছি। আচ্ছা, এবার আমরা একটা পয়েন্টযুক্ত সংখ্যা দেখি, ভগ্নাংশ সংখ্যা, পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা। যেমন যদি এরকম থাকে সেভেন্টি সিক্স পয়েন্ট ফাইভ, এটার বাইনারি কিভাবে করবো? এখানে তো পয়েন্ট আছে, এটা একই রকম সেম পয়েন্ট যেখানে আছে সেখানে পয়েন্ট দিব। তো লক্ষ্য করি সেভেন, এই যে সিক্স, তারপরে সেভেন সিক্স পয়েন্ট ফাইভ লিখে নিলাম। এগুলো সমকক্ষ তিন বিট করে বাইনারি মান বসানোর জন্য কি কোড নিব মনে আছে? কিছুক্ষণ আগে আলোচনা করেছি, four two one, four two one. কেউ কেউ বলে থাকে ফোর টোয়েন্টি ওয়ান, বললে সমস্যা নেই, মনে রাখলেই হবে। এটা ধরে যদি সেভেনের মান বের করতে চাই, এই সবগুলো যোগ করে সেভেন, চার আর দুই ছয় আর এক সাত, সবগুলো যোগ করে যেহেতু সাত হচ্ছে, সবগুলো এক হবে। তিনটা এক, সাতের মান সাতের নিচে লিখবো। এবার ছয়ের মান কত হবে? এই দুটো যোগ করে ছয়, তাই এই দুটো এক, শেষেরটা যোগ করার দরকার নেই, শেষের মান শূন্য। এটা ছয়ের বাইনারি, ছয়ের নিচে লিখবো। এবার পাঁচের মান কত হবে? পাঁচ কিন্তু এই চার আর এক যোগ করে পাঁচ, তাই চারের নিচে এক আর এই একের নিচে এক, চার মাঝখানে দুই যোগ করার দরকার নেই, দুইয়ের নিচে শূন্য। এটা পাঁচের বাইনারি, পাঁচের নিচে লিখবো। কিন্তু বাইনারি পেয়ে গেছি, একসাথে লিখবো, সব একসাথে লিখে দিলাম, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখলাম। এখানে বামে কোনো শূন্য নাই, তাই বাদ দিই নাই, যা আছে হুবহু লিখে দিয়েছি, পয়েন্ট যেখানে ছিল সেখানে লিখেছি। এভাবেই তো আমরা বাইনারি মান নির্ণয় করতে পারি, তাই না? এই কোডটা একটু মনে রাখতে হবে, ফোর টু ওয়ান, তাই না? এটা অন্যভাবে মনে রাখতে পারি, এদিক থেকে শুরু হয়েছে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার। আরেকটা যদি হতো তাহলে চার দ্বিগুণ এখানে আট হতো, এটা হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল আর চার বিটের কোড, তখন চারের দ্বিগুণ এখানে আট পর্যন্ত নিয়ে এইট ফোর টু ওয়ান দিয়ে কোড বের করতে হয়। পরে ক্লাসে হেক্সাডেসিমেল আলোচনা করবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আচ্ছা, আজকের আলোচনার পরীক্ষিতে পরিপ্রেক্ষিতে তোমাদের একটু আমি একটা বাড়ির কাজ দিচ্ছি, তোমরা এইটা করে রাখবে। এই যে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফোর, এটার বাইনারি কত হবে, উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আর তোমাদের যদি কোনো চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করার ইচ্ছা হয় বা জানতে ইচ্ছা হয়, কমেন্টসে লিখলে আমি ওই অধ্যায়ের ওই প্রশ্ন আলোচনা করার চেষ্টা করব। পরিশেষে সবাই ভালো থাকবে।